আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আমরা আমাদের যৌন ক্ষমতা কিভাবে বৃদ্ধি করতে পারি। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নিগার সুলতানা। যৌন ক্ষমতা পুরোপুরি আসলে ডিপেন্ড করে আপনার শরীরটা কেমন আছে, আপনি কতটা স্ট্রেস ম্যানেজ করে চলছেন, আপনি আপনার দৈনন্দিন জীবন কিভাবে চালাচ্ছেন, সম্পূর্ণভাবে এটার উপরে নির্ভর করে। তাই সবার প্রথমে আসলে আপনার ডায়েটটা আপনাকে ঠিক করতে হবে। আমরা প্রচুর পরিমাণে এখন ফাস্ট ফুড খাচ্ছি, প্রসেস খাবার খাচ্ছি, আমাদের খাদ্য তালিকায় থাকছে ভীষণভাবে ভাজা পোড়া জাতীয় খাবার। এই খাবারগুলোকে সবার আগে আমাদেরকে বাদ করে পুষ্টিকর খাবার আমাদের খাদ্যে অ্যাড করতে হবে। অবশ্যই পর্যাপ্ত পরিমাণে প্রোটিন রাখতে হবে এবং ভালো ফ্যাট আমাদের খাবারে রাখতে হবে। আমাদের খাদ্য তালিকায় যে খাবারগুলো থাকে carbohydrate, protein, fat, vitamins, minerals এবং পানি, তার মধ্যে যে মেইন খাবারগুলো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এগুলোকে যদি আমরা আরো দুভাগে ভাগ করি, অর্থাৎ ফার্স্ট ক্লাস এবং second class, carbohydrate, protein, fat দুটোরই ফার্স্ট ক্লাস আছে, আবার সেকেন্ড ক্লাস আছে। যেমন আপনি যদি ভাত বা রুটি খান সেটা হচ্ছে একটা ফার্স্ট ক্লাস কার্বোহাইড্রেট, আবার আপনি যদি একটা ফল খান, মিষ্টি ফল খান, সেটা কিন্তু সেখান থেকে কিন্তু আপনি সেকেন্ড ক্লাস কার্বোহাইড্রেট পাচ্ছেন। প্রোটিনের ক্ষেত্রেও তাই, আপনি যদি মাছ বা মাংস ডিরেক্ট খান সেটা আপনার ফার্স্ট ক্লাস প্রোটিন। আবার আপনি যদি ডাল বা বীজ জাতীয় কোনো কিছু থেকে প্রোটিনটা গ্রহণ করেন তাহলে সেটা আপনার সেকেন্ড ক্লাস প্রোটিন। ফ্যাটের ক্ষেত্রে আপনার ভালো ফ্যাট আছে, খারাপ ফ্যাট আছে। তাই শরীরকে সবার আগে সুস্থ রাখতে, যৌন ক্ষমতা বাড়াতে অবশ্যই ফার্স্ট ক্লাস গ্রুপ থেকে আপনাকে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটগুলো গ্রহণ করতে হবে। তারপরে যেটা হয় যে এই পারফরমেন্স করতে কিন্তু একজন নারী এবং পুরুষ দুজনেরই প্রচুর পরিমাণে এনার্জি ক্ষয় হয়। তাই আমরা অধিক পরিমাণে এনার্জি যেই খাবারগুলো থেকে পাবো সেই খাবারগুলো আমাদের খাদ্য তালিকায় দৈনন্দিন জীবনে রাখতে হবে। যেমন সেটা হতে পারে ডিম, ফ্যাটি ফিশ, তারপরে হতে পারে বিভিন্ন রকম বাদাম, বীজ জাতীয় খাবার, হতে পারে ভালো তেল যেমন ঘি, বাটার, কিন্তু অবশ্যই সেটা অল্প পরিমাণে। এবং এই খাবারগুলো থেকে কিন্তু আমরা অল্প পরিমাণেই খেয়ে ভীষণভাবে এনার্জি পেয়ে থাকি। আর একটা ব্যাপার না জানলেই নয় যে স্ট্রেসের কারণে এবং ঘুম কমের কারণে এবং লাইফস্টাইলের পরিবর্তনের কারণে কিন্তু যৌন জীবন ভীষণভাবে প্রভাবিত হয়। আজকালকার অনেকেই ভীষণভাবে পর্ন অ্যাডিক্টেড, এখান থেকেও কিন্তু তার যৌন জীবন বিপর্যস্ত হয়। সো কেউ যদি কখনো তার যৌন জীবন নিয়ে সমস্যায় ভোগে, সবার আগে তাকে তার ডায়েটটা ঠিক করতে হবে। তার সাথে যেটা করতে হবে, তার যদি কোনো বদঅভ্যাস থেকে থাকে সেটা তাকে ত্যাগ করতে হবে। এবং অনেকে ভাবে যে তার পারফরমেন্স অ্যাংজাইটি যদি থেকে থাকে, সে ভাবছে সে পারছে না, সেটা দূর করতে অনেক সময় ওষুধের কোনোই দরকার হয় না, সেটা কিন্তু কাউন্সেলিং এর মাধ্যমেই সে খুব সহজেই এই জিনিসটা থেকে উঠে আসতে পারে। দেখা যায় এই জিনিসগুলো ঠিক করলেই, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল এবং কাউন্সেলিং নিলেই কিন্তু সে একটা স্বাভাবিক যৌন জীবনে খুব সহজেই সে ফিরে আসতে পারে।